হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৃধা বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কুমড়ো খেয়েছেন, কিন্তু কুমড়োর খোসা দিয়ে ভর্তা মাখা খেয়েছেন? চলুন আজকে কথা না বাড়িয়ে চলে যাই কুমড়োর খোসা দিয়ে, কুমড়োর চামড়া দিয়ে কিভাবে একটা মজাদার ভর্তা বানানো যায়। এখানে হচ্ছে আমি কুমড়ো নিয়েছি, আর কুমড়োর যে খোসাটা ছিল ওটা কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে সিদ্ধতে বসিয়ে দিয়েছি।
চিংড়ি মাছ
এখানে কিন্তু 50% হয়ে গিয়েছে। আর রসুনের কিছু কোয়া আমি আলাদা করে নিয়েছি, এগুলো হচ্ছে আমি তেলে ফ্রাই করব। এই যে এখানে কিন্তু আমার কুমড়োর চামড়াটা হচ্ছে একদমই সিদ্ধ করা হয়ে গিয়েছে। চিংড়ি মাছটা আমি একটু ফ্রাই করে নিয়েছি। এখানে ধনিয়া পাতা ছিল, কাঁচামরিচ ছিল, রসুন ছিল, আর ছিল আমাদের মেন পয়েন্ট যেটা, ওটা হচ্ছে চিংড়ি মাছ। সব কিছু এখন আমি হচ্ছে শিলপাটাতে পেটে ফেলবো। পরিমাণ মতো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এটাকে কি ধনিয়া পাতা, কোন অঞ্চলে কি ধনিয়া পাতা বলে আমি জানি না। আমাদের এদিকে তো হচ্ছে বিলাতিয়া একটা ধনিয়া পাতা আছে, এটাকে বিলাতিয়াই বলে। স্মেল অনেক ভালো, ভালোই লাগে। ভালো করে পিষে নিচ্ছি, একদম মিহি করে পিষবো না, খেতে ভালো লাগবে না। প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমিও প্রথম ভেবেছিলাম কি কুমড়োর চামড়া, কুমড়োর খোসা দিয়ে কীভাবে আবার ভর্তা করে খায়, কিন্তু বিশ্বাস করুন একবার করেছি, তাও চিংড়ি মাছ দিয়ে এত মজা লেগেছে। পারিনি কাউকে না দিয়ে আমি একাই সবটুকু খেয়ে ফেলতাম। এই ভর্তাটা করতে আহামরি কোনো কিছুই লাগে না, খুব ইজিলি বাসায় করা যায়। কিছু গরম ভাত সাথে এই ভর্তাটা মেখে চুকে খেতে এত মজা লাগবে। আপনারা চাইলে কাঁচা মরিচের বদলে শুকনো মরিচও দিতে পারেন, কিন্তু এই ভর্তার সাথে কম্বিনেশনটা কাঁচা মরিচই যাচ্ছে, এই জন্য আমি কাঁচা মরিচটাই ইউজ করেছি, শুকনো মরিচ আর ইউজ করি নাই। আমি জানি না কোথায় থেকে কে আমার এই ভিডিওটি দেখছেন। প্লিজ যদি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেননি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করছেন, প্লিজ একটা বেল আইকন ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন আর একটা ছোট্ট করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলে আরও ব্লগ আছে, সারাদিন আমি কি করছি না করছি ঘুরে আসবেন প্লিজ। এই যে এখানে আমার কিন্তু ভর্তাটা ডান হয়ে গিয়েছে, অনেক মজা হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার জন্য, তাহলে সুন্দর একটি স্মেল আসবে। হে এভরিওয়ান, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করার জন্য।